আসসালামু আলাইকুম, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন g calbo. ওষুধটি এসকার কোম্পানির একটি প্রোডাক্ট, এর generic name calcium plus vitamin D three. ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, দেখতে কত, বিস্তারিত এ নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু আজ শিখতে পারবেন। যারা না জেনে প্রেসক্রিপ প্রেসক্রিপশন ছাড়া ওষুধ সেবন করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ওষুধটি মূলত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সম্পূরক, যাদের মাজা কোমরে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, হাঁটুর মালার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, অর্থাৎ হাড় ক্ষয়ের রোগের জয়েন্টের ব্যথার জন্য খুবই কার্যকরী একটি ঔষধ। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট সকালে একটি এবং রাতে একটি খাওয়ার পর পানির সাথে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বেশি, যেমন ক্যালসিয়ামের কারণে আপনার কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি কিছু শিখে থাকেন বা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিটামিন ডি এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেশি বা হাড়ের ব্যথা, ধাতব স্বাদ, মাথা ব্যথা, বমি ভাব, মুখ শুকনো, কোষ্ঠকাঠিন্য। সাধারণত অতিরিক্ত যারা অতিরিক্ত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি গ্রহণ করেন তাদের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যাদের কিডনির সমস্যা এবং যাদের হাড়ের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েরা ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নির্ধারিত ডোজে গ্রহণ করা নিরাপদ, তবে গর্ভাবস্থায় দৈনিক ডোজ একশো এক হাজার পাঁচশো মিলি থেকে ছয়শো মিলি ভিটামিন ডি এর বেশি গ্রহণ করা।